আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Board of Intermediate and Secondary Education Jessore pre test examination দু হাজার চব্বিশ। আজকে ইংলিশ সেকেন্ড পেপার যে পরীক্ষা হয়েছে যশোর বোর্ড অধীনে, এই যশোর বোর্ডের যে প্রশ্নটা হয়েছে সেই প্রশ্নটা আমি তোমাদেরকে দেখাচ্ছি। Part A grammar marks sixteen. তো এই প্রশ্নের পিডিএফ কিন্তু আমি অবশ্যই আমার Facebook page Nazmul's Teaching Home ওখানে দিয়ে দেবো, ওখান থেকে তোমরা দেখে নিবে এবং সেভ করে নিবে। আর এর সলিউশনটা যদি আমি দিতে পারি তো দেবো, অবশ্যই দেবো। গতদিনের কেমিস্ট্রি বা আইসিটি পরীক্ষার প্রশ্ন কিন্তু সলিউশন করে দিতে পারিনি, এমসিকিউ, ওটা দেখি আজকে বা কালকের ভিতরে সলিউশন করে দেবো। এগুলোর সলিউশনও কিন্তু তোমরা পেয়ে যাবে, হয়তো একটু দেরি হবে, সলিউশন পেয়ে যাবে। প্রশ্নগুলো সব দেখে নাও। সাত আট নয়, make tag questions of this statements. দশ দাগে শূন্যস্থান পড়ছে, এগারো দাগে পাংচুয়েশন। পার্ট বি কম্পোজিশনে কী কী আছে, এখানে কিন্তু সিভি আছে, অ্যাপ্লিকেশন আছে, প্যারাগ্রাফ মুনলিট নাইট, আর কম্পোজিশন আছে your childhood memories. Set A গেল। সেট এ কী পড়? সেট এ হচ্ছে Lichi. সেট বি কী হচ্ছে? সেট বি হচ্ছে বেরি। সেট বি কি? সেট বি হচ্ছে বেরি। তো এখানে এক দাগ দেখে নাও তোমরা, পরে কিন্তু দুই দাগ আছে, এরপরে তিন দাগ। আমি একটু দ্রুত দেখাচ্ছি, তোমরা বুঝতে না পারলে এটা অবশ্যই পজ করে করে দেখতে পারো। তারপরে চার নাম্বার আছে complete the following text with right form of verbs given the box. পাঁচ নম্বরে change the narrative style of the following text. ছয় নম্বরে change the sentences as directed in bracket. ছয় দাগের অবশিষ্ট এ পাশে আছে, হ্যাঁ দেখে নাও এখান থেকে। ছয় দাগের অবশিষ্ট এখানে কি বলছে, the government has taken necessary, আচ্ছা ঠিক আছে। সাত number complete the following sentences. পরে আট number complete the text adding suffixes. নয় দাগে make tag questions of this statements. দশ দাগে complete the passage using suitable connectors. এগারো দাগে হচ্ছে কি punctuation. Part B composition, composition কী পড়েছে, সিভিতে পড়েছে, অ্যাপ্লিকেশন পড়েছে, প্যারাগ্রাফ পড়েছে the importance of learning English, R write a composition on physical exercise. So my students, আজকে পর্যন্ত আজকে পর্যন্তই। এর সলিউশন আমি আগামীকালকে অথবা তারপরের দিনকে দিয়ে দেবো ইনশাল্লাহ, আশা করা যায়। ততক্ষণে ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।